আমার নজয়ান ভাই তোমরা নষ্ট হয়েও না চরিত্রহীন হইও না মোবাইল নারী ছবি আড্ডা থেকে ছোট ভাইয়া আল্লাহকে রাজি করো। উপরে দেখবা আগামী দিনে তোমরা মাহদের পক্ষে লড়তে পারবা তোমরা তার জালের বিরুদ্ধে লড়তে পারবা আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতে উড়বে ইনশাল্লা কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ অতএব নজওয়ানা চরিত্রহীন হইও না আল্লাহকে রাজি করো সেজদা করো ইনশাআল্লাহ গোটা দেশ গোটা মহল্লাবাসী তোমারই মহব্বত করবে রব্বে কারীমও তোমাকে আদর করবে কপাল কি লাগায় না কোন কাজে লাগায় না কপাল শুধুই সেজদার জন্য কপাল শুধুই সেজদার জন্য শুধুই সেজদা কপাল শুধুই সেজদা কিসের জন্য আর আল্লাহর জন্য বানাইছি সেজদা এজন্য যে কপালে সেজদা নাই আল্লাহ যেন বলে ওই মানুষের বাচ্চা না ওই জানোয়ার জানোয়ার কেন নামাজ পড়ো না কেন সেচদা করো কেন আল্লাহকে ডাকো না মাদেরকে জিজ্ঞেস করেন বোনদেরকে জিজ্ঞাসা করেন কেন আল্লাহর হুকুম প্রতিনিয়ত লঙ্ঘন করছে কেন বোনেরা বে পর্দা কেন মায়েরা বে পর্দা মাকে বলেন বোনকে বলেন জিজ্ঞেস করেন নিজের বিবিকে রাস্তার এই পুরুষদেরকে তোমার শরীর যৌবন দেখাইয়া কি অর্জন হয়েছে বলো কয় টাকা কামাই হয়েছে দুনিয়ারে বা কি পাইলা আখেরাতের বা কি তোমরা একটা ছেলে বলো বাবা নারী আর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে দুনিয়ার কি পাইলা আর আখেরাতের কি পাইলা আখেরাত তো কিছুই নাই দুনিয়াও তো কিছু নাই শরীর যৌবন নিজের সক্ষমতা নষ্ট করা ছাড়া আর কি আর কি ভাইয়া এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমরা যদি প্রত্যেকেই ভাবি আমরা ইমানদার আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আর এই আখেরাতের সবচেয়ে বড় ফিকির যদি আমার বিবেকে ঢোকে যে আসলে আমার জীবনে আখেরাতের জন্য আমারে আল্লাহ বানাইছেন আখেরাতের জন্য আমার আল্লাহ ইমান দিয়েছেন জান্নাত দেওয়ার জন্য তাইলে আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ নিজের জীবন গঠন আখেরাত গঠন জান্নাত অর্জন থেকে মুক্তির সর্বশ্রেষ্ঠ মৌসুম মাহের রমজান কি আল্লাহ তালা উল্লেখ করছেন নিজে আমি এই আয় একটাই পড়ছি এটা বললেই আমার কথা শেষ একশো পঁচাশি নম্বর আয়া আল্লাহ বলেন শাহরুরমবন রাস রমজান এতটা দামি যে মহান আল্লাহ নিজে উল্লেখ করছেন নিজে শাহরু রমবন রমজান মাস আচ্ছা এই রমজান মাস এটা কোরআনের শব্দ অতএব আপনারা ভাবেন একজনই লোক বুঝবেন আপনারা ভেবে দেখেন এটা পৃথিবীতে উচ্চারিত হয় রমজান মাস কতবার কতদিন সারা বছর সারা বছর এই শব্দ উচ্চারিত কারণ সারা বছর আল্লাহর কোরআন আল্লাহর জমিনে কোথাও না কোথাও তেলাওয়াত হইতেছে তাহলে এটা যেহেতু কোরআনের শব্দ শাহরু রমাবান এই জন্য রমজান মাস এই কথার যেন উচ্চারণ সারা বছর সারা বছর যেন আল্লাহর জমিনে উচ্চারিত হয় যে বান্দা একটা মাস আছে বড় দামি মাস সেটা রমজান মাস সেটা মাস আল্লাহ বলেন এবার নিজে আল্লাহ বলতেছেন শোনো বান্দা আমি নিজেই এই মাসের পরিচয় দেই আমি যদি জিজ্ঞেস করি রমজান মাস কোন মাস তা আল্লাহ বলেন আমি পরিচয় দিচ্ছি শুনো আল্লা দি উম এটা সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন নাজিল হয়েছে যেই মাস সেই মাসের নাম রমজান মাস এই কারণে রমজান এত দামি রমজানের আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকুর নবী সাহেব বলে রমজানের প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড এক একটা মুহূর্ত যেন হীরা মনি মুক্তার মতো হীরা মনি মুক্তার মতো আল্লাহ তালে এমনভাবে এটাকে যেমন এই প্যান্ডেলটা আপনারা আলাদাভাবে সুন্দর করে চারদিকে কি চমৎকার করে সাজাইছেন চারিদিকে এটাকে সুন্দর করে একটা সাজানো প্যান্ডেল রমজানকে যেন আল্লাহ তালা ভাবে সাজাইছেন আল্লাহ নিজের হাতে রমজান সাজাইছেন আল্লাহ বলে বান্দা শোনো আমি রমজানকে কেমনে সাজাইলাম এক পুরা মাস রোজা দুই প্রতিদিন ইফতার তিন প্রতিদিন সাহারি চার প্রতিদিন বিশ্রাকার তারাবি পাঁচ শেষ দশকে এতে কাফ ছয় শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদর এরপরে সাত একটা নফল একটা ফরজের সমান আট একটা ফরজ সত্তরটা ফরজের সমান নয় প্রথম দশক রহমত দশ মাঝখানের দশক মাখফেরাত এগারো শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি আল্লাহ বলেন জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের নামের দরজা বন্ধ করে দিলাম সমস্ত শয়তান গুলোকে সেকলে বন্দি করে দিলাম চারিদিক দিয়া গোলাইয়া সব গুসাইয়া বান্দা রাস্তা কেবল একটাই খোলা দরজা কেবল একটাই খোলা পুরা রমজান রাতে আসো দিনে আসো দুপুরে আসো শুধু আমার গোলামি করবা গুনা ছেড়ে দিবা আর একটা দরজা দিয়ে সবাই ঢুকবা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত কারণ দরজা তো খোলা একটাই জান্নাতের দরজা জাহান নামের দরজা বন্ধ এই মাসে আমি কোনো দিকে দেব না শুধু জান্নাত শুধু শুধু মহান আল্লাহ বাক্রব্বুল আলমিন বলছেন রমজান আমি কোরআন নাজিলের মাস আমার শায়েখ বলে আল্লা মুফতি মুস্তা নবী বড় সুন্দর বলছে হুজুরে যে শোনেন আল্লাহ রমজানকে বলছেন কোরান নাজিলের মাস এজন্য দামি বানায় দিছেন রমজান একটাবার চিন্তা করে দেখেন প্রত্যেক রমজানে কোরআন নাজিল হয় না রমজান নির্দিষ্ট একটি রমজানে না কোরআন নাজিল হয়েছে কথা বুঝছেন না কিন্তু ওই এক মাসে কোরআন নাজিল হয়েছে দেখা আল্লাহর এই জমিনে যতবার এই মাস ঘুরে ঘুরে আসতেছে সাড়ে চোদ্দশো বছর ধরে প্রত্যেকবারে এই মাস দামি হয়ে যাচ্ছে একটি রাতে সবে কদর কোরআন নাজিল হইছে ফলে যতবার এই রাতটা ঘুরে ঘুরে আসে প্রত্যেক বছরই এই রাত দামি হয়ে যাচ্ছে অতএব কোরআনুল করিম এক রাত্রিতে নাজিল হইছে এই জন্য প্রত্যেকবারই ওই রাত্রি দামি একটি মাসে নাজিল হইছে এই জন্য প্রত্যেক বছর ওই মাসটা দামি এই জন্য যে ইমানদার কোরআনকে বুকে আগলায় নিছে কোরআনকে নিজের জীবনে গ্রহণ করে নিছে রমজানকে আপন করে নিছে দামি অসম এজন্য রমজান মাসের নাম কি রমজান রমজান উচ্চারণ করেছেন যিনি এই মাসের নাম তিনি রাহমান আর তিনি নাজিল করেছেন কোরআন এটা গ্রহণ করেছে যে সে হলো মুসলমান ديه تنجني جني دين رحمن جني ديشن دين رحمن ما رمزان نازل كل القرآن رهن كل مسلمان فمن شهد منكم الشهر الله اللبجن أدل الناس وبينات من الهدى والفرقان আল্লাহ বুঝে বান্দা আমি এমন কোরআন নাজিল করেছি যে কোরআন গোটা বিশ্ব মানবতার হেদায় এবং সব কথাই স্পষ্ট বৈগিন কোন কথা কোনো শব্দ কোনো বাক্য কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্ট অগোছালো অপূর্ণাঙ্গ কোরআনে নাই সব স্পষ্ট রাত দিন চব্বিশ ঘন্টা ফুরকান এবং কোরআনই হচ্ছে এই শেষ কথাটা মনে যোগ দিয়ে শোনো ভাইয়া আল্লাহ তালা বলছে কোরআন হচ্ছে ফুরকান সত্য মিথ্যা ন্যায় অন্যায় উচিত অনুচিত হালাল হারাম জায়েজ না যায়জ করণীয় বর্জনীয় মধ্যে পার্থক্যকারী আল্লাহ কোরআন এই জন্য ভাইয়া বাপ বিশ্বাস করেন ছেলেরা বাপ তোমাদেরকে বলি ভাইয়া আল্লাহ কোরআনের জ্ঞান যার নাই কোরআন যার বুকে নাই কোরআন যার হাতে নাই কোরআন যার জবানে নাই কোরআন যার জিন্দিগিতে নাই কোরআন যে গ্রহণ করে নাই আল্লাহর সে সে হালাল অবৈধ অন্যায় বুঝতে পারে নাই খুঁজে পায় নাই তালাশ করে পায় নাই। বিহীন কোনো মানুষ সভ্য হইতে পারে না বিহীন কোন মানুষ বাংলা বই ন্যায় অন্যায় শিখায় না অঙ্ক বই ন্যায় অন্যায় শিখায় না ইংরেজি বই ন্যায় অন্যায় শিখায় না পদার্থবিজ্ঞান জীববিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না রসায়ন বিজ্ঞান ন্যায় অন্যায় শিখায় না উচ্চতর গণিত ন্যায় অন্যায় শিখায় না ডাক্তারি বই ন্যায় অন্যায় শিখায় না আইনের বই ন্যায় অন্যায় শিখায় না শুধু আল্লাহর কোরআন ন্যায় এবং অন্যায় হালাল এবং হারাম উচিত এবং অনুচিত বৈধ এবং অবৈধ এটা শিখায় অতএব কোরআন বঞ্চিত তো সে হালাল হারাম থেকেই বঞ্চিত তাদের এটা ফিকির করা যায় এটা পার্থক্যকারী জ্ঞান এই জন্য আপনাদের সবার কাছে অনুরূপ নিজের ছেলেকে নিজের মেয়েকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করবেন না বাচ্চাটাকে দিন শিখান আল্লাহর কোরআন শিখান জীবনের সবচেয়ে বড় সম্পদ দিয়ে গেলে কোরান আজীবন মানুষকে দামি বানায় কোরআন জান্নাতেও দামি বানাবে সর্বশেষ কথা হল ফামান শাহিদ আমিন কুমুর শাহাওয়া ফালিয়া সুম্ভু আল্লা বুঝে অতএব এত বড় ফজিলতপূর্ণ রমজান মাস যদি তোমার জন্য মিলে আল্লাহ নিজে কি মজা করে আল্লাহ যদি রমজান পর্যন্ত তুমি তোমার জীবনে পৌঁছ যদি রমজান তুমি যদি মিলে হায়াত পাও তা আমি আল্লাহ বলতেছি তুমি রোজা রাইখো তুমি রোজা আমার হুকুমাই ন তুমি গুণা ছেড়ে দিও তুমি আমার বন্দিকে একটা মাস পুইও যদি বলি আল্লাহ এক মাস আপনার হুকুম মানবো ঠিক আছে গুণা ছেড়ে দিব রোজাগুলো এবং বিধানগুলো মানবো শরীয়তের হুকুম আপনি আমার কি দিবেন আল্লাহ বলে আল্লাহ এক মাসেই আমি আল্লাহ তোমারে মোত্তাকি বানিয়ে দেব যদি বলি মোত্তাকি হলে কি হবে আল্লাহ বলে জানো না জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মোত্তাকিন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্যে হতের যে মোত্তাকি সেই জান্নাতি যে জানাতি সেই মধ্যে আমার কিশোর আমার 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 বাপ ভাই বন্ধু নজরার আড়ালের বা সবাইকে বলি হায়াতের কদর করে জিন্দিগির কদর করে আপনাদের এই একটা মাহফির খুব সম্ভব বারবার আমি আসি ওই কবির ভাই এইসা এইসা প্রেসার তার এই এক মহব্বতের মানুষের কাছে আমি বারবার হেরে যাই যার কারণে তার খুব বেশি ভালোবাসার কারণে এই মাহফিলটা কোনো না কোনোভাবে মিলাইতে হয় তা আল্লাহর দয়া আজকেও আশা হয়েছে আমি সবার কাছে অনুরোধ করছি আমাদের মৌলানা সানাউল্লাহ বয়ান করবে আসছে ও অনেক সুন্দর বয়ান করে মাসা আল্লাহ তো সে বয়ান করবে দোয়া করবে আমি দিল থেকে আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা আপনাদের সবাইকে ইমান আমলের জিন্দগি দান করেন